ঘন ঘন তো পড়ছে, ফাঁকা হয়ে যাবে। যারা সত্যিকারে উন্নয়ন চান, এলাকার কাজ চান, মানুষ ভালো থাক চান, তারা সবাই মমতাদির সঙ্গে আসুন। তো আমরা তো দেখেছেন, আপনারা পরপর দেখেছি, যা বলি ভেবে বলি, সেটা করি। বলুন আর কি আছে?
আর সাগরদিঘির জন্য কি কি বরাদ্দ করলেন?
সাগরদিঘিতে দু হাত ভরে দিদি দিয়েছেন। তিনি রেলমন্ত্রী যখন ছিলেন, আপনি জানেন, সাগরদিঘিতে এসে সভা করেছেন। এটা আমাদের প্রিয় জায়গা, এটা ভদ্রাসন, লক্ষ্মী ভাঁড় বলা যেত। এখানে সাগরদিঘি পাওয়ার প্ল্যান্টের তিনটে ইউনিট মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, ছ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট। এত বড় ইনভেস্টমেন্ট, এত হলুদ নীল সাদা বাড়ি দেখছেন, super speciality hospital, Kisan Mandi, fire brigade station, নানাবিধ গোটা সাগরদিঘি জুড়ে এই তো সুব্রত সাহা বিধায়ক, তার সময়কালে মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় হয়েছে। আর আমি যেহেতু পরিবহন মন্ত্রী, মাঝে মাঝে আমার দপ্তরে যেটুকু মদত দেওয়ার অল্প স্বল্প মদত আমি দিই।
জঙ্গিপুরের বিভিন্ন কিষাণ মান্ডিগুলো এখনো অবধি চালু হয়নি সেইভাবে, এই বিষয়টাই কি পদক্ষেপ রাখছেন?
আমাদের এই জেলাতে যে কিষাণ মান্ডি আছে তার সত্তর ভাগ চালু হয়ে গেছে, যে কয়েকটা বাকি আছে সেটাও প্রসেসের মধ্যে আছে। ঠিক আছে, thank you দাদা।
শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। চেয়ারম্যান দশরথ সাহেব, ব্লকের তিনি এসে পৌঁছাবেন শুভেন্দু বাবু, যার নামে এই মিটিং ডাকা হয়েছে। খুব সুন্দর সাজানো গুছানো হয়েছে। এখন আপনারা এসে মাঠ ভরিয়ে দিয়েছেন, তাতে এই এলাকায় ভালোবাসা জানাচ্ছি। আজকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের মতো ভুল রাজনীতি নয়, বামপন্থীদের মতো মেকিতে আমাদের নেতা হচ্ছেন সুব্রত সাহা মশাই। তিনি আমাদের সমস্ত রকমের খারাপ কাজের বিরুদ্ধে এবং লড়াইয়ে সাথী আছে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কৃষকের আরো ভালোভাবে আপনারা লড়াই চালাতে পারেন এই রাজ্যে। আমি এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, সুব্রত জিন্দাবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার, আদাব।